আমি সকল cricket প্রেমীদের কাছে অনুরোধ করব, আপনারা এই খেলাটা উপভোগ করবেন।
শুধু cricket প্রেমী বন্ধুগণ, মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেবের অনুপ্রেরণা 14ই আগস্ট 2024 পূর্ব লক্ষ্মীবিল দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে যে MLA cup cricket tournament এর আয়োজন করা হয়েছে, উক্ত মার্শাল ভার্সেস আদ্ভিক ইলেভেনের মধ্যে হতে চলেছে। উক্ত ফাইনাল ম্যাচে আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের এই ম্যাচটিকে আরো সুন্দর এবং করে তুলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে গত কয়েকদিন ধরে হয়েছিল এখানে MLA cup 2024 যে কাপটা হয়েছিল টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টের ফাইনালের একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ আগামী 14ই আগস্ট বুধবার এখানে এই যে মাঠে দেখতে পাচ্ছ পূর্ব লক্ষ্মীস্থিত যে স্কুল মাঠ রয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে, এখানে ফাইনালটা অনুষ্ঠিত হবে। তোমাদের সবার এখানে আমন্ত্রণ রইল, অবশ্যই এখানে আসবে এই সুন্দর cricket tournament টাকে আরও সুন্দর করে তোলার জন্য। দেখতে পাচ্ছ এটা 2024 যে MLA cup tournament হয়েছিল এই বিদ্যালয় প্রাঙ্গণে, অর্থাৎ পূর্ব লক্ষ্মীস্থিত যে 2024-এ MLA cup হয়েছিল সেখানে আজকে ওনাদের কাছ থেকে জানতে পারবো যে ওনাদের কাছ থেকে জেনে নেব যে আগামী 14ই অগস্ট যে হবে সেই খেলা সম্পর্কে, ফাইনাল যে হবে সে ব্যাপারে। চলো একটু কথা বলে নিই ওনাদের সঙ্গে। আচ্ছা, MLA cup tournament টা যে হবে, ফাইনাল ম্যাচটা হবে, সেটা নিয়ে আজকে একটা হবে প্রচার সম্পর্কিত। এটা যদি এটা সম্পর্কে আপনারা একটু বলতেন, তা যারা এখানে আসতে চাইবে বা এই যারা এখানে সেই cricket tournament এ দেখতে যাবে, কেন অনেকে আছে যারা cricket প্রেমী আছে, তারা দেখতে চাইবেন, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইছেন?
আপনারা সবাই অবগত যে মাননীয় বিধায়ক সুশান্ত দেবের অনুপ্রেরণা এবং সহযোগিতায় বিশাল লক্ষ্মীবিল প্লে সেন্টারের উদ্যোগে আমরা MLA cup knockout tournament শুরু করেছিলাম, যেটা সারা বিশালগড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে এবং ত্রিপুরার বাইরে থেকে অন্যান্য রাজ্য থেকে অনেক প্লেয়ার এসেছেন, এই টুর্নামেন্টে খেলেছেন। মাঝখান দিয়ে একটু গ্যাপ ছিল, ফাইনাল ম্যাচটা আমরা বৃষ্টির কারণে আমরা একটু পিছিয়ে দিতে হয়।
বৃষ্টির কারণে অনেকদিন তো বৃষ্টি ছিল।
আগামী 14 তারিখ, 14 আগস্ট আমরা এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে আমাদের পূর্ব লক্ষ্মী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। আমি সকল cricket প্রেমীদের কাছে অনুরোধ করব, আপনারা এই খেলাটা উপভোগ করবেন এবং এই বিশালগড়ের এবং বিশালগড়ের বাইরের যারা আছেন, আপনার মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলাটি উপভোগ করার জন্য।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা ইনফরমেশন সবার কাছে দেওয়ার জন্য।
সবাই আসবেন।
আপনারা সবাই এই ফাইনাল ম্যাচে উপস্থিত থেকে এটাকে আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেমন অন্যরাও এই খেলার আনন্দটুকু উপভোগ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন সবাই।